এই একটা হিটই ঠিক করে দেবে আজ কে জিতবে আর কে সবার সামনে হেরে যাবে। সবাই ভাবছে এটা শুধু একটা খেলা, কিন্তু না, আজ এখানে আছে সম্মান আর চরম টেনশন। স্ট্রাইক শরীফ ভাইয়ের কাছে, তিনি ডাবলে প্রথমেই একটি গুটি পকেট করলেন। রেড ব্যাচ থেকে আবারও পকেট নেওয়ার চেষ্টা করছেন, যদিও তার হাতে বেশ কিছু কভার রয়েছে। ইজি গুটি দিয়েই তিনি কভার করলেন এবং আমরা দেখতে পাচ্ছি প্রতিপক্ষর গুটিগুলো কিন্তু তার বিটে রয়েছে। তিনি একের পর এক ইজি গুটি খেলে যাচ্ছেন। সুন্দর, আর মাত্র চারটি গুটি রয়েছে। যদি তিনি পকেট করতে পারেন এই চারটি গুটি, বেশ কিছু পয়েন্ট কিন্তু তিনি পেয়ে যাবেন। দেখতে পাচ্ছেন বিপরীত প্লেয়ারের হাতে একটি চাবি রয়েছে, তিনি প্রথমেই চাবি দিয়ে কিন্তু কালো গুটিগুলো হাতে আনার চেষ্টা করছেন, যদিও তার চাবিতে কোনো লাভ হয়নি। একটি মাত্র গুটি তার হাতে রয়েছে, তিনি সেই গুটি দিয়েও কিন্তু চাবি দিচ্ছেন এবং আবারও চেষ্টা চালিয়ে যাচ্ছেন গুটিগুলো হাতে আনার জন্য। তিনটি গুটি একসঙ্গেই এক পকেট নেওয়ার চেষ্টা করছেন। সুন্দর, যদিও একটি গুটি কিন্তু পকেট করলেন তিনি। আবারও ইজি খেলার সিদ্ধান্ত নিলেন, কিন্তু মিস হয়ে গেল। স্ট্রাইক আবারও শরীফ ভাইয়ের হাতে। রং ফরম্যাট থেকে দুইটি গুটি পকেট নেওয়ার চেষ্টা করেছিলেন, কিন্তু ব্যাড লাক। স্ট্রাইক বিপরীত প্লেয়ারের কাছে, তিনি কি করবেন? এই পজিশন থেকে কি তিনি পয়েন্ট নিতে পারবেন? দেখতে পারলেন তিনি কিন্তু আবারও মিস করলেন। দেখা যাক শরীফ ভাই কি করেন। ও, দারুণ একটি টেপ গুটি কিন্তু তিনি পকেট দিয়ে দিলেন। সুন্দর, আর মাত্র দুইটি গুটি রয়েছে। দুইটি গুটি পকেট করতে পারলেই কিন্তু তিনি বেশ কিছু পয়েন্ট পেয়ে যাবেন। ও সুন্দর, দারুণ একটি গুটি কিন্তু তিনি পকেট করলেন। আবারও ইজি খেলার সিদ্ধান্ত। সুন্দর, বেশ কিছু পয়েন্ট কিন্তু শরীফ ভাই ইতিমধ্যে নিয়ে নিলেন।